আসসালামু আলাইকুম viewers, Rinki Satkhira blogger চ্যানেলে আপনাদের welcome জানাচ্ছি। দেখেন এগুলো কি? এগুলো হচ্ছে খেজুর। আপনারা চিনেন কি জানি না, অনেকেই হয়তো না চিনতে পারেন, কারণ আমাদের বাড়ি যেহেতু সাতক্ষীরাতে, খুলনা, সাতক্ষীরা, যশোর এলাকার মানুষ একটু বেশি খেজুর গাছ, খেজুর, খেজুরের গুড় এগুলোর সাথে বেশি পরিচিত। অন্যান্য এলাকাও পরিচিত, কিন্তু মানে আমরা যেরকম ফ্রেশটা খাই, অন্য এলাকার মানুষরা মনে হয় ফ্রেশটা খেতে পারে না, আমি যতটুকু জানি। একটু ভেজাল তো থাকবেই, তাই না? তো এই যে দেখেন, আমার আম্মুর কিন্তু এই খেজুরগুলো খুব প্রিয়। আমার আম্মু সৌদির যে খেজুর বা বিদেশি যে খেজুর যেগুলো বলেন, আমার আম্মু ওগুলো পছন্দ করে না, আমার আম্মু এই খেজুরগুলো পছন্দ করে। তো আমার যে নানি, মানে পরনানি আর কি, উনি কিন্তু এই খেজুরগুলো পাঠিয়েছিল। তো এগুলা রাখার পরে কিন্তু পেকে গিয়েছিল, কিছু কাঁচা ছিল। এই দেখেন, আমি কিছু কিছু ছাড়িয়ে নিয়েছি, আবার কিছু কিছু এই যে সবগুলো বেছে বাটিতে রেখেছিলাম। তো এগুলো আমি বাছা শেষ করে কিন্তু এগুলো আমি ধুয়ে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে কিন্তু আমরা সবাই খেয়েছিলাম। খুবই মজা, খুবই মজা। আপনারা অবশ্যই খেয়ে দেখবেন কোনোদিন যদি সুযোগ পান। দেখেন ওয়েদারের কী অবস্থা, আজকে ওয়েদারটা কী অবস্থা। আর এই দেখেন আমাদের পেয়ারা গাছ, এই যে ছাদের উপরে আমি এখন আছি, পেয়ারা গাছটা দেখানোর চেষ্টা করছি। দেখেন কি পরিমাণ পেয়ারা ধরেছে, মাশাআল্লাহ, পুরা গাছে পেয়ারার অভাব নেই। কিন্তু এগুলা আমাদের খাওয়া হবে না, কারণ যেহেতু আমরা শহরে চলে যাব, তখন আমরা শহরে যেয়ে কিনে খাবো, কিন্তু আমাদের বাড়ির পেয়ারাগুলো আমাদের খাওয়া হবে না, আমাদের বাড়ির পেয়ারাগুলো অন্য কেউ খেয়ে ফেলবে। যেহেতু পাখি খাবে, মানুষ খাবে, খাওয়ার কোনো মানুষের অভাব নেই আল্লাহর রহমতে, কিন্তু আমরাই খেতে পারবো না। দেখেন, ব্লগটা শেষ করছি, আল্লাহ হাফেজ।